জি মোহতারাম, আমাদের সর্বশেষ প্রশ্ন কুড়িগ্রাম থেকে ইসমাইল ভাই, তিনি প্রশ্ন করেছেন রোজা রেখে ডোরব দেওয়া যাবে কিনা, অর্থাৎ রোজা রেখে চোখে বা চক্ষু রোগের জন্য এ সমস্ত জাতীয় ডোরব বা অন্য অন্য ঔষধপত্র দেওয়া যাবে কিনা, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। হ্যাঁ, আজকে আপনার কাছ থেকে আমরা ইসমাইল ভাইয়ের পক্ষ থেকে আজকের এই প্রশ্নের জবাবটা জানতে চাচ্ছি। আপনি আমাদেরকে বিস্তারিতভাবে প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ। ইসমাইল ভাই সহ দর্শক যারা শুনবে সকলেই যাতে উপকৃত হতে পারে।
জি, আপনি রমাদানুল মুবারকে চাইলে অসুস্থতার জন্য আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারবেন, এতে রোজা ভঙ্গ হবে না। যদি ড্রপটা এমন হয় যে এই ড্রপের তিক্ততা কিংবা কিছু বাষ্প হয়ে আপনার কণ্ঠনালী দিয়ে আপনার পাকস্থলীতে চলে যায় কিংবা মস্তিষ্কে চলে যায়, তাহলে আপনার রোজা ভঙ্গ হবে না। তবে আমরা যতটুকু জানি বর্তমানে যে চোখের ড্রপগুলো ব্যবহার করা হয় এগুলো পাকস্থলীতে কিংবা মস্তিষ্কে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেজন্য এরপরও আপনি যে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করবে, আপনাকে লিখবে যে এই ড্রপ ব্যবহার করবেন, তখন আপনি অবশ্যই এটা যেহেতু তাকওয়ার ব্যাপার, আপনি ডাক্তারকে জিজ্ঞেস করবেন যে ডাক্তার সাহেব, এই ড্রপটা ব্যবহার করলে এটা আমার পাকস্থলীতে পেটে যাবে কিনা কিংবা মস্তিষ্কে যাবে কিনা। ডাক্তার যদি বলে চোখের ড্রপ ব্যবহার করার কারণে আপনার এই ড্রপ পেটে যাবে কিংবা মস্তিষ্কে যাবে, তাহলে রোজাটা ভঙ্গ হয়ে যাবে। আর যদি স্বাভাবিক ড্রপ দেওয়ার কারণে আপনার পাকস্থলীতে যাওয়ার আশঙ্কা না থাকে, মস্তিষ্কে যাওয়ার আশঙ্কা না থাকে, তাহলে চোখে ড্রপ দেওয়ার কারণে আপনার রোজা ভঙ্গ হবে না। ধন্যবাদ।
যে সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনারা আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুনছিলেন, আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সাথে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের অভিমতগুলি জানাবেন। নতুন নতুন আরও কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের নাম ঠিকানা সহ প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।